রাতের অন্ধকারে অজানা প্রাণীর দৌরাত্ম্যে নষ্ট হচ্ছে ফসল, আতঙ্কে ঘুম উড়েছে সাধারণ মানুষের।
আমি গৌড়া 11 নম্বর অঞ্চলের গৌড়া গ্রাম থেকে বলছি। আমাদের এখানে রাত্রে প্রায় কোনো বন্য জন্তুর আক্রমণে আমাদের এখানে চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবরের আপডেট নিয়ে আমি মৌমিতা দাস। Daspur থানার গৌড়ায় রাতের অন্ধকার হলেই অজানা প্রাণী চাষের জমিতে নেমে এভাবে চাষের জমি নষ্ট করে দিচ্ছে। ফলে একদিকে যেমন এলাকার বাসিন্দারা সন্ধ্যার পর মাঠের দিকে ওই অজানা প্রাণীর আতঙ্কে বের হতে পারছেন না, অন্যদিকে চাষের জমিকে এভাবে নষ্ট করে দেওয়ার ফলে চাষিরা চিন্তায় পড়েছেন। গৌড়া সোনাময়ী বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা আরতি বেরা বলেন, বিষয়টি আমরা বন দপ্তরের নজরে এনেছি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
হ্যাঁ, আমি বন দপ্তরেও খবরটি জানিয়েছি, একটু দেখুন স্যার যদি কিছু করা যায়।
এদিকে ঘাটাল মহকুমা সোশ্যাল ফরেস্ট্রি রেঞ্জার রতন সরকার বলেন, পায়ের ছাপগুলি কোনো অজানা প্রাণীর নয়, বনশুয়োরের পায়ের ছাপ। অন্যান্য প্রাণীর মতোই বনশুয়োর প্রাকৃতিক সম্পদ। তাই কোনো প্রাণী যদি মানুষের ক্ষতি না করে তাহলে আমরা সেই প্রাণীকে ট্র্যাঙ্কুলাইজ করে তথা পশু চেতনানাশক ওষুধ প্রয়োগ করে তাকে অচেতন বা অর্ধচেতন করে অন্যত্র সরিয়ে নিয়ে যেতে পারি না। তবে বন্য প্রাণী যদি চাষিদের ফসলের ক্ষতি করে সেক্ষেত্রে তারা বন দপ্তরের নিয়ম অনুযায়ী আমাদের কাছে নির্দিষ্ট ফর্মে আবেদন করতে পারেন। আমরা খতিয়ে দেখে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করব।